বলে লাভ আছে, তুমি আমাকে একটা পূজা দিয়ে দেখো তোমার লাভ হবে। বলে কি লাভ? বলে তুমি পূজা দেওয়ার পর আমি তোমাকে তিনটা ফল দেব, তাই সেখান থেকে একটা ফল তোমার খাইতে হবে সন্তান হওয়ার মনের আশায়। তাই খাওয়ার পর তোমার গর্ভে একটা সন্তান হবে, তার নাম দিতে হবে স্বর্ণের লক্ষিন্দর। আস্তে
আমি চার্জে পরে নিয়েছি, সুযোগ হয়েছে। এত ক্লিয়ার কে তোরটা গোলা আছে।
কি কও, এত পেছল বড় কে? আমি কইছি যে লক করে বয়ে থাকো। এক আমি তো হেরম ভালো, আবার হেরম খারাপ। জানো কি ওই যে কইছিল না যে বগা মাসের মধ্যে খালি গিলটি, আমি কল হেরম খারাপ না গো, আবার একটু অল্প ভালো, বেশি ভালো না।
সেমনে পুষানো ক্যামেরা পুষানো।
তাই তখন বলে আমি তোমাকে তিনটি ফল দেব, খাওয়ার পর তোমার একটা ফল সন্তান হওয়ার মনের আশায় খাইতে হবে, খাওয়ার পর তোমার গর্ভে একটি সন্তান হবে, নাম দিতে হবে স্বর্ণের লক্ষিন্দর। ওদিকে নিশানীনগর বসবাস করবেন স্বয়ং সদাগর, তার বাড়িতে একটি কন্যা সন্তান হবে, নাম হবে বেহুলা সুন্দরী। তার সঙ্গে যদি তোমার সন্তানের 10 বছর পূর্ণকালে বিবাহ বন্ধন করাইতে পারো, আমি তোমাকে ফল দেব, তাছাড়া কিন্তু আমি তোমাকে ফল দেব না। বলে ঠিক আছে মা, তুমি এখানে বসো, আমি তোমার জন্য এখনই পূজা সাজায় নিয়ে আসতেছি। বলে হাই পূজা সাজাবো রে পদ্মা দেবীর নাম, পূজা সাজাবো রে, সাজাবো রে পদ্মা দেবীর নাম, পূজা সাজাবো রে।
পূজা সাজাবো রে পদ্মা দেবীর নামের পূজা সাজাবো রে, পূজা সাজাবো রে পদ্মা দেবীর নামের পূজা সাজাবো রে।
অনেক যত্নে দিব পূজায় আমি পদ্মা।